নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে মোটামুটি কোনো কাজ কাম দেখাই নাই, কোনো কিছু দেখাই নাই, রান্নার পাটি থেকে শুরু করলাম। তো আজকে মাংস রান্না করবো। তো ওই দিন তো মাংস রান্না করছিলাম, তো কিছু মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে অর্ধেক রান্না করছিলাম, অর্ধেক প্রায় রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে খামো। তো এই জায়গা মাংস আছে, আলু আছে আর মরিচ বাটা আছে। একটু লবণ দিয়ে দিব, এটা লাগবো না,
দেও বা মতো।
লবণ দিয়ে দিলাম। মরিচের ফাঁকি দিলাম, হলদি ফাঁকি দিলাম। যাই হোক, লাগলে আবার দিমনে। এ হে, ফাগুন পড়ে গেছে কাকু। আদা, রসুন তো বাটা সব কিছু আছে, দিয়ে দিলাম। তখন একটু ম্যারিনেট করে নি, ম্যারিনেট। মোচের ফাঁকি লাগবো তাই না হবো? একটু লাগবো না? কষ না কে তোরা? তোরা না করলে কেমনি?
হ্যাঁ,
তাহলে তো ভালোই অসুস্থ।
হ্যাঁ।
তো তেল গরম হয়ে গেছে, আর কি জিরা মিরা দিয়ে নিলাম, তেজপাতা আছে, তেজপাতা দিলাম, পেঁয়াজ দিলাম। তো এতদিন তো আপনারা অন্য রান্না খাইছেন, তো আজকে আমার রান্না খান। তো যাই হোক নাকি আপনি আচ্ছা কি নিমন্ত্রণ খাবি? হ্যাঁ বাস কি রে। তো দেখা যাক কি রান্না বান্না করি। তো রান্না বান্না করতে পারি নাকি, মেলা দিন পরে বললাম। তা আগে মাঝে মাঝে রান্না বান্না করছি, এখন আসলে রান্না বান্না করা হয় না দেখে অভ্যাস নেই। সবকিছু আসলে অভ্যাস থাকা লাগে।
তো আপনাদের আগে একটা সংবাদ দিয়ে দেই, সামনে 22 তারিখে আমার হইলো জন্মদিন। তো সবাই নিমন্ত্রণ ও দাওয়াত রইল। কেউ যদি আসতে পারেন বা আসার চেষ্টা করেন, আসলে হয়তো বা খুশি হবো, ভালো লাগবো। তো আশায় থাকুন আর কি। আইসেন, আসলে আমাকে SMS করেন, জানাইেন। যদি কারো আসতে মন চায় অবশ্যই আসবেন। অবনী, সামনে যে আমার হ্যাপি বার্থডে, জানো কি? জানো?
আমার তো সামনে
ও আবার ইয়ে রো, অবনীর হ্যাপি বার্থডে।
অবনীর 31 তারিখে আর তোমার হলো 22 তারিখে।
এই জায়গায় মাংস আছে, দিয়ে দেই। অবনী আর আমার হইলো হ্যাপি বার্থডে এক সমানই পড়ে, অল্পের নিকে আইতো না। অবনী কি আমার চেয়ে ছোট হবে না বড় হবে সেটা কছে?
আমার দুইজনের বার্থডে অক্টোবরে।
হ্যাঁ বুঝতে হইব, আমাকে দুইজনেরই অক্টোবরে। তো 22 তারিখ হইলো আমার, আর 31 তারিখ না, 31 তারিখ না 29 তারিখ, 29 তারিখ তো নয়, 31 তারিখ কেউ মনে নাই।
হ মনে হয় 31। ওই তো যে কোনো একটা হবো।
তো আবার ওর জন্মদিন হয়েছে পড়বে, আমরা একটু আনন্দ করবো নিজেরা নিজেরাই। আমার তো লোকজন নাই দেখেনি, তো যা হয় আর কি আনন্দ নিজেরাই। হলদির ফাঁকে মশলার ফাঁকে কিন্তু লাগবো না, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে বাসা আমি তরকারি কষিয়ে নিতেছি, তো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। অনেক সময় কষাইলাম, 10-15 মিনিট। অন আর কি ঝোল দিয়ে দিব, তলে প্রায় ধরে গেছে, মানে কষানো হয়ে গেছে। দাও তো কষানো হয়েছে নাকি?
হয়েছে তো, জল দিয়ে দেও।
হয়েছে তাই না?
হুম।
মোটামুটি কষানো হয়ে গেছে। এই মুরগি তো শক্ত হয় একটু, কি যে জানি মাংস নরম হয় একটু, অন্য চিনি দিলে না নাকি?
চিনি দিলেও নরম হয়, কিন্তু এই মাংসতে চিনি দেওয়া না না, চিনি দেয় খাসির মাংসতে। আর তোমার হলো শক্ত মুরগি নরম করার জন্য পেঁপে দেয়।
এটাও তো, এটাও যে ডিম পাটে না, এক ফালা মনে হয় পেঁপে দিলে ভালো হইব, তাই না?
পেঁপের তরকারি আবার স্বাদ লাগে না মাংস পেঁপে দিলে।
মানে এক ফালা, এক ফালা, মানে পেঁপে দিয়া না শুধু, এক দুই ফালা, এই যে আলুর যেরকম করছো না এরকম এক দুই ফালা। এটা তো ওই যে এটা কক মুরগি, যেটা ওই যে ডিম পারে না, ডিম পাড়তে পারতে মনে করো যে বয়সের জায়গা পরে যে বেঁচে হালাই, এটা এই মুরগি। এই যে আমার কষা নিয়ে গেছে, ওখানে জলটা দিয়ে দেই, খাইতে যে কি মনে হইব। কালারটা কি ঠিক আছে?
হুম।
পড়ে গেল।
পুরো একটু একটু
ওই যে কি জানি খাওয়া, কি এটা জানি দেন লাগে, বর্মা একটু দেন লাগে, তাই না?
বরমাই খায়।
বর্মায় দিলেছে, কারণ এই আগুন, মানে আগুন রে বর্মা বলি আমরা আর কি। বর্মায়ের দিয়ে যে রান্ধি, মানে আগুন দিয়ে, আগুন একটু না খেলে তাহলে কেমন হয়, তাই না? অবশ্য এটা পড়ছে দেখে কইলাম, না পড়লে কইতাম না। এই যে পাশে গরম মশলা বাইটা দিল অনু, তো গরম মশলা বাটা দিয়ে দেবো,
দেও।
দিয়ে দিলাম। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, আর নামিয়ে নেই।
এই যে তরকারি রান্না হয়ে গেছে। তরকারি কালারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাই না।
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, হয়তো বা তরকারিটা ভালো লাগবো, নিজের আনছে দেখে তাই কইতেছি না, তো খাওয়ার পরে আর কি বোঝানো যাবে। মানে তাহলে কি নিমন্ত্রণ খাইবে? নিমন্ত্রণ খাইবে না? জিলে বাকন পারে যে নুরালি বার্থডে দিছে না? দেন যে আমি এসে হলো দক্ষিণ মুড়া এখন গেছে তারা যে খাবি হসা হ্যাঁ তারা খেয়ে রস। হুম হুম তাকে হসা খেয়ে রস কেমন বেড়া বেড়া করে নাকছে খেতে সকালে মেলা বাদ দিছে ব্যাকটেরিয়া। আয় আয় লালু, আয় কালু, লালু লালু কালু। আর আজকে যে রোদ উঠছে তা খালি বলার না, অস্থির রোদ উঠছে আজকে। এই যে মায়া বসছে রে, বাবা রে কি দেওয়া আছে। এই তোর যে বিছাইলাম কত রে খাওয়ান তোর ইয়ে দিছি, পোলা মেঘ দিছি। হুম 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 দেখেন কেমন যুদ্ধ। হুম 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 এ হে হে দেখো রোদ্রে গেল। এই যে আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে। আজকে রান্না হয়েছে বেগুন ভাজি, মাংসের তরকারি, নমুনা, আর কালকে ডাউল ছিল।
লবণ নেবি না?
খাওয়া দাওয়া শুরু করে দেই। আজ তো তরকারিটা আমি রাঁধছি, কেমন হয়েছে। আর বাবু হলো খাইতে দুপুরে খাইছে, গরম ভাত খাই নাই, সকালে যে ভাত রান্না করছিল ওই ভাত খাইছে, রাত্রে খাইব আর কি। বাবুর আবার ওষুধ খাওয়ার লাগে। আর আজকে আমাকে রাঁধতে রাঁধতে 2 3টা মতো, 3টা বেজে গেছে তখন। বাবু তো একটা সব ওষুধ খায়। আবার নিমন্ত্রণ দিয়েছে, বাবু নিয়ে ঘুমাইছে, খাওয়া দাওয়া বেলা হয়ে গেছে গা। আবার আর কি রাত্রে খাইবো। দেখুন ভাই তো স্বাদ হয়েছে না?
না।
আর আজকে যে গরম, এই কয়দিনের মধ্যে আর কি ভালো বেশি, আর সবাই একটু জ্বর ঠান্ডা।
গরমে আরো ঠান্ডা বেড়ে গেল।
এই তো নয় দেখে নই কেমন হয়েছে মাংস, পরে হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, তরকারিটাও।
কালারটা সুন্দর,
হ্যাঁ, ই সাদা লুঙ্গি আবার বিনা ছিল, মনে করেন দেখতে তো সেরকম হয়েছে, খাইতে অনেক কেমন হইব ভগবান জানে, ভগবান জানে না, ভগবান ভালোবাসে
ভালো
না,
ভালোই হবো, খারাপ হবো না।
ভালোই হয়েছে। আসলে নিজে রাঁধছে দেখে কমেছে না, ভালোই হয়েছে, মানে এতটা ভালো হয় নাই কিন্তু মোটামুটির মধ্যে ভালোই হয়েছে। খাসির মাংস না গেল, অনেক সময় কষাইছে তো
প্যাকা দিতি না, প্যাকা দিলে মাংস নরম।
কেমন হয়েছে,
না, ভালো হয়েছে তরকারি। আর এই মাংস হলো নরম হবো না, শক্ত মাংস।
তরকারিটা খুব সুন্দর হয়েছে, তাই না?
কালারও সুন্দর হয়েছে, এমনি খাইতে স্বাদ হয়েছে।
মানে তাতে করে দেখো সাদা বসে বোকা। আগে একটু ভালো রান্না করতে পারতাম, রান্না তো আমি করি না, আগে মাঝে মাঝে টুকটাক, আবার যখন চাকরি বাকরি করছি না তখনও একটু মাঝে মাঝে হাত পাও চালাইছি। একটা জিনিসের আর কি অভ্যাস থাকা লাগে, অভ্যাস থাকলে নেও মাংস নেও।
নিবেন।
আর মাংস তো দেখেন, এর আগে 1.5 কেজি মাংস আনছিলাম, ওটা অর্ধেক করছি, একদিন হেনকে খাইছি আর আজকে একদিন খেলাম। আসলে এই মাংস খাওয়াটা ঠিক আছে, লবণ দাও একটু, একটু লাগে মনে হয় লবণ একটু লাগে না, চাই করে দিছি।
আবার কইলাম একটু কম পড়লে সমস্যা নাই, কিন্তু বেশি হলে সমস্যা। লবণটা হলে স্বাদ আর একটু বাড়ে।
ঠিক মতো হইলে।
লবণ জানিস না, স্বাদ আর একটু মনে করেন যে বাড়ছে। মনে হয়েছে।
ভালো হয়েছে।
আমরা খাওয়া দাওয়া করে নই, খাওয়া দাওয়া করার পরে একটু কাজ কাম আছে, আবার একটু ঘাস কাটবো তেমন, তখন আবার দেখো মনে অনেক সময় খাওয়া দাওয়া করলাম, নিজে রান্না করছি আজকে, খাওয়া দাওয়া বেশি দেখাইলাম। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, রান্নাটা ভালোই হয়েছিল, নিজের গপ্প নিজে করে আনছি। যাই হোক, ব্যাগে যা ছিল তাই খাইলাম। আমাদের দেশে একটু ঘাস কাটবার নিয়ে ঘাস কাইটে আহি, যেহেতু আমরা খাওয়া দাওয়া করলাম, গরুরও তো পেট আছে, গরু আর কি খাইবো, গরুর জন্য আর কি ঘাস আনতে যেতেছি। তো চলেন যাই, পরে ঘাস নিয়ে আহি। এই যে এখন হইলো বিকেলবেলা, তো যাবো কোন দিয়ে হেরে বুঝবো আনছি না, কোন দিয়া যাই, কোন দিয়া ওই যাই শোনা যায় গিয়া। কোন দিয়া কিন্তু যান যাবো, কিন্তু যান যাবো। ওই যে বাবু অমন করে উনি কি ও আসে আসে মনে হয়েছে, ও আসে ডুব পারবো আছে আরাম করে। ওই দেখেন আচ্ছা বাবু ঠিক আছে। তো যে দিক দিয়ে শুকিয়ে গেছে, অনেক কেতা বাড়াইতে হইব না, কেতা এই 3 মাস কেতা বাড়াইতে বাড়াইতে মোটামুটি এত ভালো লাগে না, কেতা দেখলে ডর করে অনেক। ওই সূর্য, এই যে খেতে এসে উঠছি, আর কি যে এই গাছই কাটুম, তাছাড়া তো আর বুদ্ধি নেই ঘাস কাটা। সেই নেই কাইটে মেটে নিয়ে নেবো, যা খাই না তো খেবার চায় না দেখে কাটি না, কিন্তু এখন কি করবো, ঘাস তো তাছাড়া নাই। এই যে এই কোলাতে কোলাতে কাটুম, ইন্দে কাটলে আমি ঘাসটি কাটতে থাকি।
তো এই যে ঘাস কাটবার পড়ছি, ঘাস এক পাইছে নেই সকালের নিকে, আবার সকালে উঠে অন্য ঘাস কাটানো। বাবারে মশারি,
হ্যাঁ
হ্যাঁ এত মশা কে?
হ্যাঁ হ্যাঁ
অনেক ঘাস খেবার চাই না,
হ্যাঁ
সেই রাই না এমনি খেবার চাই না বেশি। এই যে নিমু কয় পালান খাইবো, পরে আর খালি খাইবো না।
জায়গা।
হ্যাঁ ফুরাইবো, ঘাস ফুরাইবো, খেয়া লাগবো, কিন্তু ওই তো ফালে সরিয়া খাইবো। তাছাড়া তো ঘাস নাই, তাছাড়া কোনে কাটুম। কি খাতে আইস?
আইলাম। ঘাস কাটা কত দূর?
এ মশা দুনিয়ার,
মশাই কি মশার অভাব নেই মশার।
হ্যাঁ
না গরমে তো খোলা,
আজকে অনেক গরম, আর খাইছি না অস্থির না গনছে গরমে।
আচ্ছা গরম বেশি। আইতে আইতে ঘেমে গেছে না?
হ
এই দেখেন কি অবস্থা, মানে শরীর জ্বালা পোড়া করবানছে, মানে আজকে গরমটা বেশি।
ঠান্ডা অনেক গেছে, ঠান্ডা
বাতাস।
যাবো তোমার মশাই ধরে না?
সেই মশা।
হুম
ওই যে মশা ঘুরবানছে, কাইছে নিয়েছি।
হুম।
এই যে কয়টা কাটছি, এই যে কয়টা কাটছি, ওই যে কয়টা কাটছি, কুলে বানছে না গরমে।
দাও আমি কাটি একটু কাইটে দিই কেমন লাগে।
হুম খাই থাকো।
খারাপ লাগলে বেশি কাটন লাগবো না, সকালে কাইটো নি, অর্ধেক নিয়ে যাও কাইটে।
সকালে আবার যে বাস কামড়াই ধরে,
সকালে পাঁচ কামড়া, বিকেলে মশা।
বিকালে আজকে গরমটা বেশি।
আজকের দিনটা খুবই গরম গেল, খুব যেমন রোদ উঠছে আর তেমন গরম।
আপনাকে একটা জিনিস দেখাইতে নিয়ে আসলাম, সূর্যরা। খালি আপনাকে সূর্যরা দেখামো, বিকেলটা যে কতটা সুন্দর হয়েছে, এই সুন্দর দেখামো আপনাকে। অনু বাহ, এই নাই। সূর্য এই যে ডুবে যাইতেছে গা। দেখছেন কত সুন্দর। ও সুপার হিট, খুবই সুন্দর। সূর্য ডুবে গেছে, অর্ধেক গেছে আর কি। এ মাতবর, হাত কাটবো। এই যে মাতবর, হাত কাটবো তো।
তো ওই যে দুজনে ঘাস কাট পানছে। তো আমি বাড়িতে যাই গা, সন্ধ্যা হয়ে যাবো গা। তো আমি বাড়িতে চলে যাই। কোন দিকে জানি ওরা নয় আইলো। কিরে, কনে গেছিলি বলো? কোন থেকে তো ওরা নয় এনে ধাপাস হয়ে পড়লি। আর এই যে আমাদের হাঁস বাড়িতে এসে পড়তে, সারাদিন মনে হয় আজকে ওই খালের বাড়ি আসছিল। ছোট হাঁস ওই ইমরান গো দুমসা ক্ষেতের কোনায়, পশ্চিম মুড়ে কোনায়। ওটা ধরনই যায় না, এই যে কেমন করে, এই যে কেমন করে। তোর আজকে ধরুম মই, ধরুম মই তোর আজকে। ধর, ধর। এখন তো এই যে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার আজান দিয়ে দিছে, তো সন্ধ্যা ধরুম এখন। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তো আমাদের পাশে থাকবেন। আর এই যে এসে পড়ছে ঘাস কাইটে, ঘাস কাটা শেষ। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।